যারা একটু কম বাজেটের মধ্যে একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছে, মোটামুটি আট থেকে দশ লাখ টাকা সেভ হবে নতুনের চেয়ে, তাদের জন্য আজকের এই গাড়িটি দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, নোয়া স্কোয়ার আট সিটের একটি গাড়ি।
আচ্ছা, নয় স্কোয়ার এটা না?
যাদের ফ্যামিলি বড়, যা একটু উঁচু গাড়ি চাচ্ছে, তাদের জন্য এই গাড়িটা একবারে super fresh condition, G I premium ভার্সনের, ট্রিপল প্রজেকশন, সামনে হেডলাইট, সামনে পার্কিং সেন্সর, ফগ লাইট এবং নিচে ছোট দুইটা বাল্ব রয়েছে, দুইটা দুইটা চারটা, এবং টিআরডি ভার্সনের একটি মডেল বডি কিট রয়েছে এবং চারটা টায়ার একবারে নতুনের মতো এবং অ্যালোরিমগুলো গাড়ির সাথে স্টক এবং সুন্দর, এবং টায়ারগুলো ব্রিজস্টোন সর্বোচ্চ গ্রেডের টায়ার।
আচ্ছা, হুম, এই কন্ডিশনটা কি অবস্থা এটা? আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা এটা? আচ্ছা, এইটা হচ্ছে পুশ স্টার্ট না?
Push start, cruise control, soft touch A C, dual meter এবং হচ্ছে ডুয়েল টিভি এবং দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার এবং ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, চমৎকার কন্ডিশন।
আচ্ছা, দুইটা ডোর পাওয়ার, এটা হচ্ছে ক্যাপ্টেন সিট। আচ্ছা, ওকে, এবং এখানে একটা মনিটর রয়েছে ভিতরে দেখতে পাচ্ছি।
জি, সামনেও মনিটর রয়েছে এবং পিছনেও মনিটর রয়েছে এবং দুইটা দরজায় পাওয়ার এবং প্রত্যেকটা ভাঁজ এবং পার্ট একবারে অরিজিনাল অবস্থায় রয়েছে, একবারে নতুনের মতো।
আচ্ছা, এইটা, আচ্ছা, এটা স্পেয়ার চাকা আসছে,
যাদের জি স্পেয়ার চাকারও ব্যবহার রয়েছে, স্পেয়ার চাকাটাও একবারে নতুনের মতো। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
এটা কি ফিক্স না কিছু দামাদামি করা?
না, এটা অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। এটা আমাদের আস্কিং প্রাইস, কথার মাধ্যমে যতটুকু পারি আমরা অনার করে দিব।